আসসালামু আলাইকুম, SD media র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে কিন্তু আপনারা আজকে প্রীতি ম্যাচ দেখতে চলেছেন। গত একটা প্রীতি ম্যাচ দেখেছিলেন মোহাম্মদ সুরুজ এবং গুরু আব্দুর রশিদের মধ্যে, আর আজকে কিন্তু আমরা আয়োজন করেছি প্রীতি ম্যাচটা। কুষ্টিয়া থেকে এস কে সুজন, তার অপরদিকে খেলছে চুয়াডাঙ্গা জেলার অন্যতম একজন খেলোয়াড় গুরু আব্দুর রশিদ। তো প্রিয় ভাই, আজকের এই প্রীতি ম্যাচটা যদি আপনাদের এতটুকু নাও ভালো লেগে থাকে অবশ্যই একটি শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং আমাদের এই ছোট্ট চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু এগিয়ে দেবেন। এশিয়ার থেকে অনেক ভিউয়ার্স কিন্তু দেখে থাকে, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আজকে সরাসরি চলে যাচ্ছি ধারাভাষ্যকার আব্দুল মালিকের কাছে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ SD media র পরিচালককে। প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছেন এস কে সুজন কুষ্টিয়া জেলা থেকে এবং গুরু আব্দুর রশিদ চুয়াডাঙ্গা জেলা থেকে। প্রস্তুতি ম্যাচের শুরুতে টস করার জন্য অনুরোধ করছি এস কে সুজন কুষ্টিয়া জেলা থেকে।
যতটা কাছাকাছি আনা যায়।
গুরু আব্দুর রশিদ চমৎকার চুয়াডাঙ্গা জেলাকে জয়লাভ করতে সক্ষম হলো।
এক ম্যাচ। হুম
প্রথম হিটের খেলা, আর এই ম্যাচটি এক ম্যাচই হবে সুপ্রিয় ভিউয়ার্স। আর পরবর্তীতে আপনারা দেখতে পারবেন মোহাম্মদ নাহিদ, এস কে সুজন, গুরু আব্দুর রশিদ, মোহাম্মদ সুরজ, তাদের সিরিজ আপনারা দেখতে পারবেন SD media র পর্দায়। খুবই সুন্দর খেলছেন ওই গুরু আব্দুর রশিদ। দেখা যাক তিনি Hit finish করে চুয়াডাঙ্গা জেলাকে একটি চোদ্দ উপহার দিতে পারেন কিনা। এখনো কিন্তু কয়েকটি গুড়ি তাকে খেলতে হবে। গুরু আব্দুর রশিদ আমরা জানি তিনি খুব গুরুত্বপূর্ণ একজন খেলোয়াড় চুয়াডাঙ্গা জেলার, বলতে না বলতেই দারুণ একটি পজিশন করে নিয়েছেন। আর মাত্র দুইটি গুটি দিতে পারলে চুয়াডাঙ্গা জেলাকে একটি চোদ্দ তিনি উপহার দিতে সক্ষম হবে। ভালো চেষ্টা, একটু কঠিন হয়ে গেছে আমরা দেখতে পাচ্ছি শেষ গুটিটি।
এরই সাথে এবং ফিনিশ। চোদ্দ হলো না, কিন্তু তেরো হলো। ধন্যবাদ গুরু আব্দুর রশিদকে এত সুন্দর একটি পয়েন্ট চুয়াডাঙ্গা জেলাকে উপহার দেওয়ার জন্য। সুপ্রিয় ভিউয়ার্স, একটি হিটের খেলা শেষ হলো, দেখা যাক পাল্টা জবাব দেওয়ার প্রতীক্ষায় ওই এস কে সুজন কুষ্টিয়া জেলা থেকে। তিনিও কিন্তু পাল্টা জবাব খুব ভালোভাবে দিয়ে থাকেন, এর আগে আমরা অনেক ম্যাচ দেখেছি। এক্সিলেন্ট একটি হিট আমরা দেখতে পেলাম ওই এক্সিলেন্ট একটি হিট আমরা দেখতে পেলাম ওই এস কে সুজনের স্ট্রাইক থেকে কুষ্টিয়া জেলা। বলতে না বলতে কিন্তু ছোট্ট একটি মিস, আসলে এটি ছোট্ট মিস কিন্তু ছোট্ট মিস নয়, এটা কিন্তু জেলার জেলার লড়াই চলছে। এই মিসটা কিন্তু খুব বড় একটা মিস এখানে হয়ে গেল আমি বলবো, কারণ এই পয়েন্টটি তার দরকার ছিল, যেহেতু ঝিনাইদহ জেলা, চুয়াডাঙ্গা জেলা চমৎকার একটি পজিশনে তেরোটি পয়েন্ট ছিনিয়ে নিয়েছিল। দেখা যাক চুয়াডাঙ্গা জেলার গুরু নাম খ্যাত আব্দুর রশিদ এই হিটে জ্বলে উঠতে পারেন কিনা। আসলে গুরুর মারগুলো দেখতে কিন্তু সত্যিই মনোরম, মনোমুগ্ধকর ক্যারাম খেলে থাকেন। তার চমৎকার চমৎকার মারগুলো দর্শক কিন্তু খুব পছন্দ করে থাকে, এই জন্যই তিনি গুরু নামে খ্যাত চুয়াডাঙ্গা জেলার। আর মাত্র চারটি গুটি বাকি, গুরু আব্দুর রশিদ দারুণ একটি সুযোগ কিন্তু পেয়ে গেছেন। আমার মনে হয় ঠান্ডা মাথায় খেলছিলেন তিনি, অল্টার না করলে হয়তো ফিনিশ দেখতে পেতাম আমরা সত্যিই।
এস কে সুজন ধরা গুটিতে উঠিয়ে দিয়েছেন, ফলে চুয়াডাঙ্গা জেলার জন্য অনেকটা সহজ হয়ে গেছে। কিন্তু ঠান্ডা মাথায় খেলতে হবে গুরু আব্দুর রশিদকে, কারণ এই পজিশনটা কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ ক্লিয়ার না করলে কিন্তু মূল্য থাকবে না। এই জন্য ঠান্ডা মাথায় যদি খেলতে পারে। শেষ গুটি চুয়াডাঙ্গা জেলার জন্য এরই সাথে এবং ফিনিশ তেরো আর আটে একুশে পৌঁছে গেল গুরু আব্দুর রশিদ, তাকে অভিনন্দন SD media র পক্ষ থেকে। সুপ্রিয় ভিউয়ার্স, স্ট্রাইক গুরু আব্দুর রশিদের অনুকূলে। তিনি যদি এই হিট থেকে কিছুটা পয়েন্ট চিনিয়ে নিতে পারে অনায়াসেই তিনি কিন্তু চুয়াডাঙ্গা জেলাকে একটি জয় উপহার দিতে পারবেন। ভালো সুযোগ, কিন্তু একটুর জন্য তার দুইটি দুইটি গুটি কিন্তু পকেটে না যাওয়ার কারণে সুযোগ কুষ্টিয়া জেলার জন্য। এস কে সুজন আক্রমণ শানাবার চেষ্টা, এস কে সুজন কিন্তু ভালো একটা সুযোগ নষ্ট করলেন। আর এই হিটটি যদি ফিনিশ করতে পারে গুরু আব্দুর রশিদ কোনো পয়েন্ট না দিয়ে কিন্তু কুষ্টিয়া জেলাকে হারানোর গৌরব অর্জন করবেন এবং একটি রেকর্ড কিন্তু সৃষ্টি হবে। খুব সুন্দর শট, চোখ ধাঁধানো, চোখ জোড়ানো শট কিন্তু আমরা দেখতে পেলাম। আর পাঁচটি গুটি কিন্তু বাকি। গুরু আব্দুর রশিদ লাভ করতে পারেননি যে সুযোগটা তিনি নিতে চেয়েছিলেন। খুব চমৎকার একটি কম্বিনেশন ছিল। দেখা যাক এস কে সুজন এই চাপটা কিভাবে মোকাবেলা করেন।
এরই সাথে ভালো সুযোগ গুরু আব্দুর রশিদ, তার কিন্তু মার করে দিয়েছেন। আবার এখানে এস কে সুজন কিন্তু চমৎকার একটি লস করে ফেলেছেন বলবো। রেকর্ড সৃষ্টি হবে, কোনো পয়েন্ট না দেই কিন্তু একটি গেম জয়লাভ করার সুযোগ। ঠান্ডা মাথায় কিন্তু খেলছেন গুরু আব্দুর রশিদ। দুইটি গুটি বাকি, আর মাত্র একটি গুটি বাকি। গুরু আব্দুর রশিদ ভালো সুযোগ এবং ফিনিশের সাথে দারুণভাবে জয়লাভ করলেন আব্দুর রশিদ, তাকে অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, পরিশেষে SD media র পরিচালককে কিছু কথা বলে ম্যাচটি শেষ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
ধন্যবাদ আব্দুল মালিক সাহেব। প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু সুজন সেভাবে পারফরমেন্স দেখাতে পারেনি, আর অসংখ্য ধন্যবাদ জানাবো গুরু আব্দুর রশিদকে, কিন্তু দারুণ পারফরমেন্স কিন্তু করেছে এবং কোনো পয়েন্ট না দিয়ে কিন্তু আজকে এই ম্যাচটি জয়লাভ করেছে। এই জন্য আমাদের SD media র পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রিয় ভিউয়ার্স, আজকের ম্যাচটি সম্পূর্ণ ডিসাইড করবেন আপনারা। আর এর পরবর্তী কিন্তু বেশ কিছু প্লেয়ারকে আমন্ত্রণ জানিয়েছি আমাদের SD media র পক্ষ থেকে। তারপরও আপনাদেরকে একটু জানিয়ে রাখি, মোহাম্মদ সুরুজ এবং গুরু আব্দুর রশিদের মধ্যে সিরিজ হবে এবং এস কে সুজন এবং গুরু আব্দুর রশিদের আরও একটা সিরিজ হবে এবং ঝিনাইদহ জেলার থেকে আমাদের নাহিদ এসেছে দীর্ঘদিন অপেক্ষার পর, আজকে কিন্তু আমাদের সরাসরি স্টুডিওতেও তারও একটা সিরিজ হবে। আমরা অনেক সিরিজ করব, আর ওই সিরিজগুলো দেখতে আমাদের SD media এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো প্রিয় ভিউয়ার্স, খেলাটি যদি আপনাদের এতটুকু না ভালো লেগে থাকে অবশ্যই একটি শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এইসব ম্যাচগুলো কিন্তু আপনাদের জন্যই আমরা আয়োজন করে থাকি, আর আপনাদের যদি রেসপন্স সেভাবে না পাই তাহলে কিন্তু আমাদের ভিডিও বানাতে কিন্তু আমাদের এনার্জি থাকে না। এই জন্য আমি চাইবো অবশ্যই আপনাদের রেসপন্সগুলো বাড়াতে, আর আপনাদের প্রত্যেকটি কমেন্ট আমরা রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করি। তা প্রিয় ভিউয়ার্স, আমাদের পরবর্তী সিরিজগুলো দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। চলো খেয়ে নিয়ে এবার।